এই মুহূর্তে ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতে ফের তোলপাড়। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি জানিয়েছেন, আমি মহল্লাতে মহল্লাতে যাই আর আমার ডাকে এত মানুষ কেন আসে? করতালি জনতার স্লোগান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর দাবি, তিনি যখন জনসংযোগে নামেন সেখানে হাজার হাজার মানুষ জড়ো হন। মানুষের এই উপস্থিতি যেন প্রমাণ দিচ্ছে যে তার প্রতি বাড়ছে জনসমর্থন। কিন্তু এখানে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আইএসএফ কর্মীরা বলছেন, এত মানুষের ভিড় প্রমাণ করছে নওশাদ সিদ্দিকী এখন এক জনমানুষের নেতা। তার এক ডাকে মহল্লা থেকে শহর সব জায়গার ঢল নামে মানুষের। কিন্তু অন্যদিকে তৃণমূল শিবিরে দেখা যাচ্ছে প্রবল ক্ষোভ। তৃণমূল নেতারা বলছেন, লোক জড়ো করা আর ভোট পাওয়া এক জিনিস নয়। তাদের বক্তব্য, জনসভায় যতই মানুষ থাকুক না কেন ভোট বাক্সে সেই উপস্থিতি দেখা যায় না। তৃণমূলের অভিযোগ, নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা হয়তো চমকপ্রদ, কিন্তু তা নির্বাচনের ফলাফলে প্রতিফলিত হয় না। অন্যদিকে আইএসএফ মনে করছে, এই ভিড়ই কি ভবিষ্যতের সংকেত? তাদের যে জনভীতি বাড়ছে ক্রমশ। প্রশ্ন এখন একটাই, এই ভিড় কি শুধুই দেখেনদারি নাকি সত্যিই বদলের ইঙ্গিত? জনতার উপস্থিতি কি শুধু উৎসাহ নাকি আগামী ভোট বাক্সে রূপ নেবে আসল শক্তিতে? রাজনীতিতে এখন উত্তপ্ত, মহল্লা থেকে শুরু করে মিডিয়া পর্যন্ত চর্চার কেন্দ্রে একটাই নাম, নওশাদ সিদ্দিকী। তার ডাকে কতজন আসে তা সবাই দেখছে, কিন্তু ভোটের দিনে বাক্সে কয়জন পাশে দাঁড়াবে সেই নিয়ে এখন প্রশ্ন উঠেছে। উত্তর দেবে রাজনীতির ভবিষ্যৎ। কি বলছে নওশাদ সিদ্দিকী, শোনাবো আপনাদেরকে।
আপনাদের বলি, আমার অফিসে আসলে দেখা হবে মাঝরাইটে অফিসে। দুটো শ্রেণীর মানুষ একদম যেতে পারবে না, একটা হচ্ছে মহিলারা খুব বেশি যেতে পারবে না, আর বয়স্ক লোকেরা। তাহলে আমি ওই জন্যই বিভিন্ন সময়ে বিভিন্ন বুথে গিয়ে কথা বলি আপনাদের সাথে, আপনাদের সমস্যার কথা শুনি, সমাধান করার চেষ্টা করি। আর জনসভা সে বললে আপনারা যে ভিড় করে দেবেন, কিন্তু জনসভা করলে আপনাদের সবার কথা হয়তো আমি সেভাবে শুনতে পারবো না।